মসজিদেরও পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছ আজকে আমরা কার সমাধি দেখতে গিয়েছিলাম? হ্যাঁ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিতে ঘুরতে গিয়েছিলাম। তো ভাবলাম এটা তোমাদের সাথেও শেয়ার করি। কাজী নজরুল ইসলাম কত মহান মহান উক্তি সৃষ্টি করেছেন, এর মধ্যে একটা লাইন আমার খুবই পছন্দ। তিনি বলেছেন, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তিনি তার সময় থেকে নারী পুরুষের সমতার বিষয়টিকেও প্রাধান্য দিয়েছেন। আর যেহেতু তিনি বলেছিলেন যে তার কবরটা মসজিদের পাশে হবে, সেই মোতাবেকই কিন্তু তার কবরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে কেন্দ্রীয় জামে মসজিদের পাশে করা। আর এই মসজিদ মানে তার যে সমাধিসৌধ, এখানে যেতে কিন্তু কোনো টাকা লাগে না। সপ্তাহের দুই দিন বাদে বাকি সবগুলো দিন আপনি এখানে ঢুকে তার সমাধি দেখতে পারবেন।